হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ লিজু, হ্যালো। কিছু শুনতে পাচ্ছে না, শোনা যাচ্ছে না? হ্যালো, শোনা যাচ্ছে? ও আচ্ছা। কালকে পরে নিশাতাপুর লাইভে গেছিলা? কালকে তো উনি নয়টা বাজে শুরু করছিল। হ্যাঁ, আমিও গেছিলাম, এক ঘণ্টা ছিলাম। কি? আমি তার সাথে একটু টাইম দিয়ে আসছিলাম, আজকে উনি আমার এক ঘণ্টা টাইম দিছে। ও আচ্ছা, ওনার তো চার ঘণ্টা আমার সাথে কন্ট্যাক্ট করতে চাইছিল। চার ঘণ্টা তো দেওয়া সম্ভব না, দিনে হইলে হয়তো দিতে পারতাম, রাতের বেলা নয়টার থেকে তো বারোটা বেজে যাবে। চার ঘণ্টা ও ও ওনারা অনেক কন্ট্যাক্ট করে নিচ্ছে অনেকের সাথে, এরকম সারাদিন ওনারা দেয়, ওনাকে রাতে দেয় টাইম। ওনার ছেলে করে। আমিও বলছি এক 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 ঘণ্টা দিব, বেশি দেওয়ার দিনের বেলা হলে দুই ঘণ্টা দেওয়া যেত, রাতের বেলা তাও বেশি রাতে সাত আটটার দিকে করলেও হয়ে যেত। আমি বল এই জন্য আমি বলছি যে এক ঘণ্টা দিব।
তোমাকে তাহলে আমি রাতেই টাইম দিব দুই ঘন্টা। আমি রাতে আসবো না, রাতে করব না। দুই বেলা করলে অনেক ই হয়ে যায়, সমস্যা হয়ে যায়। তুমি আমার দিনে দুই ঘন্টা দিও, আমি রাতে তোমাকে দুই ঘন্টা দিয়ে দেবো। আর তোমার টাইমে তো আবার ইয়ে থাকে, ওই যে মাধুরী আপুরও থাকে ওই টাইমটায়। দুইজনকে একসাথে দেওয়া যায় না দিনের বেলা যেটা, সেজন্য এই জন্য আমি ভাবছি রাতেই দিব তোমাকে, আর দিনের বেলা ওই যে মাধুরী আপুকে দিব। খাওয়া দাওয়া হয়েছে?